Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুব সহজেই CP স্টাইলে চিকেন বল তৈরি করতে পারেন সেটা রেসিপি শেয়ার করব। আজকের এই চিকেন বলটা আমি কোনো ধরনের স্টিমার ছাড়াই তৈরি করছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিই টুকরো করে রাখা চিকেন, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দুইটা পাউরুটির স্লাইস আমি টুকরো করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, আর এখান থেকে কিছুটা অংশ নিয়ে গোল করে এরকম বল তৈরি করে নিলেই হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পানি গরম করে নিয়েছি। এবার আমি এই বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বলগুলোকে সিদ্ধ করতে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আমি বলগুলোকে পানির মধ্যে দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো বলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। এবার আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। এখানে আমি ডুবো তেল ইউজ করছি না। তো আমি বলগুলোকে দিয়ে দিয়েছি। এই বলগুলোকে খুব একটা ভাজতে হবে না। তো বলগুলোকে জাস্ট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি বলগুলোকে ভেজে নিচ্ছি। তো সবটা সাইডে যখন একটু লাল হয়ে যাবে তখনই আমি ওগুলোকে উঠিয়ে নিব। তো আমার সবগুলো বল ভাজা হয়ে গেলে এবার আমি একটা টুথপিকের মধ্যে এভাবে বলগুলো ভরে নিচ্ছি। এতে করে দেখতে সিপির মতোই লাগবে। তো ব্যাস, বলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এই চিকেন বলটা দোকানে থেকে কোনো অংশেই কম না, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই সে ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।